হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to SANJAY informatives YouTube channel. আজকে যে বিগ ব্রেকিংটি, 32,000 মামলা রিলিজ করে দিলেন বিচারপতি। কী ঘটলো কোর্টরুমে এবং তিনি কী নির্দেশ দিলেন এবং 32,000 এই মামলার ভবিষ্যৎ কোন দিকে, এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু 2 মিনিটের মধ্যেই আলোচনা। যেমনটা আমরা জানি যে আজকে কিন্তু 7 তারিখ এবং 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকার মামলাটি কিন্তু আজকে বিচারপতি সৌমেন রায় সরকারের কিন্তু এজলাসে ওঠে এবং বিষয়টি তিনি পর্যবেক্ষণ করার পর প্রথমে পর্ষদের যিনি আইনজীবী ছিলেন সুবীর সান্যালবাবু, তিনি বিষয়টিকে তুলে ধরেন এবং তারপর তিনি এই কেস সম্বন্ধে কেস স্টাডি করে তিনি কিন্তু সোজা জানিয়ে দেন যে তিনি এই মামলা থেকে সরে যাচ্ছেন। এখন আমরা একটু এই কেসের গ্রাউন্ডটা জানার চেষ্টা করি যে কীভাবে এলো। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ 2023 সালের মে মাসে রায় দেন এই নিয়োগ সম্পূর্ণরূপে অবৈধ এবং 32,000 শিক্ষককে বরখাস্তের নির্দেশ দেন। এরপর সেই রায় চ্যালেঞ্জ হয় ডিভিশন বেঞ্চে এবং তারপর সুপ্রিম কোর্টে এবং আবার এক বছর পর সেই মামলা কিন্তু আবার ফিরে আসে বিচারপতি সৌমেনবাবুর কাছে এবং তিনি এই মামলা শোনার মুহূর্তেই, অর্থাৎ তিনি কোনো রকম আলোচনাই করেননি এবং তিনি জানিয়ে দেন তিনি নিজে বিষয়টি খুঁটিয়ে দেখার পর তিনি কিন্তু এই মামলা থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপর তিনি ক্যালকাটা হাইকোর্টের প্রধান বিচারপতির উদ্দেশ্যে বলেন যে এই মামলা থেকে তিনি সরে যাচ্ছেন, তিনি তার ব্যক্তিগত কারণে, এবং এই স্টেট ভার্সেস প্রিয়াঙ্কা নস্কর যে কেসটি ছিল এই মামলা তিনি আর শুনতে চান না বা এই মামলা থেকে তিনি রিলিজ নিতে চান এবং সে মোতাবেক তিনি কিন্তু রিলিজ করে দেন। এবং এই মামলার পরবর্তী যে আপডেট সেটা হচ্ছে যে এই মামলার জন্য নতুন হয়তো বেঞ্চ গঠিত হবে কিংবা কোনো স্পেশাল বেঞ্চের মাধ্যমে এই মামলার কিন্তু শুনানি হবে। তো এই যে 32,000 যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকা যে মামলা, সেটা কিন্তু আজকে কোনো রকম রায় বেরোয়নি এবং বিষয়টি এক প্রকার শোনাই হয়নি। বিচারপতি সৌমেনবাবু তিনি অব্যাহতি নেন এই মামলা থেকে এবং ব্যক্তিগত কারণ দেখিয়ে তিনি এই মামলা থেকে সরে যান। তো এই হচ্ছে কিন্তু এই মামলার আপডেট এখনও পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন।